আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গরমে একটু স্বস্তির কথা চিন্তা করছেন যে একটা air cooler পারচেস করবেন, Ponnobd Electronics আসলে পেয়ে যাবেন নোভা ব্র্যান্ডের এই এয়ার কুলারটি। আজকে আমি আপনাদেরকে এই এয়ার কুলারটার ব্যাপারে বিস্তারিত বলবো। প্রথমে আপনারা যেটা করবেন, এই এয়ার কুলারটা পারচেজিং এর পর আমরা যেটা করব, দেখেন আমি এয়ার কুলারটার কনফিগারেশনটা একটু দেখাই। প্রথমত আমরা এয়ার কুলারটা চার্জ দিব। এটাতে একটা বারো ভোল্টের ব্যাটারি রয়েছে। আপনারা সরাসরি এই এয়ার কুলারটা সাত ঘন্টা আপনার টাইম চার্জ দিবেন। সাত ঘন্টা চার্জ দেওয়ার পরে কিন্তু এয়ার কুলারটা ফুল চার্জ হয়ে যাবে। এরপরে এখানে আপনার অপশন রয়েছে দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, কিভাবে আপনারা এটা লো স্পিড, হাই স্পিডে ইউজ করবেন, এটার অপশন রয়েছে। এরপর আমি আপনাদেরকে এয়ার কুলারটি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার নোভা ব্র্যান্ডের air cooler. এই এয়ার কুলারটাতে দেখেন ম্যানুয়াল কিছু অপশন দেওয়া আছে, যেমন আপনারা এটাতে টাইমিং দিতে পারবেন। আপনারা সরাসরি এটাতে এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা আপনারা টাইমিং দিয়েও ইউজ করতে পারবেন। দেখুন অনেক সময় হয় যে আমরা ফ্যান চালিয়ে বাসা থেকে বের হয়ে যাই, চলতেই থাকে না। এটাতে কিন্তু আপনারা এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা টাইমিং দিয়ে রাখতে পারবেন। এই টাইম পরে কিন্তু অলরেডি এটা অফ হয়ে যাবে। এরপরে রয়েছে কুল অপশন, এরপর রয়েছে আপনার স্পিডের অপশন। আপনারা এক, দুই, তিন, লো স্পিড, হাই স্পিড, আরো বেটার স্পিড দিয়ে আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং রয়েছে পাওয়ার চার্জিং এর অপশন, এবং রয়েছে এই এয়ার কুলারটা চার্জ করার জন্য পোর্ট, এবং রয়েছে এই এয়ার কুলারটাতে চমৎকার একটা রিমোট। আপনারা কিন্তু এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইউজ করতে পারবেন। দেখেন কত চমৎকার একটা রিমোট পেয়ে যাবেন। এবং আপনাদের বাসায় যাদের কারেন্ট নেই, সোলার ইউজ করছেন, আইপিএস ইউজ করছেন, তারাও কিন্তু এই এয়ার কুলারটা ইউজ করতে পারবেন। কারণ এই এয়ার কুলারটাতে রয়েছে সোলারে চার্জ করার অপশন রয়েছে এবং চালাতেও পারবেন, এবং আইপিএসও চার্জের অপশন রয়েছে এবং চালাতেও পারবেন। এবং রয়েছে খুব চমৎকার মুভিং এর অপশন। আপনারা যারা চিন্তা করছেন আপনার রুমের মধ্যে এয়ার কুলারটা আছে, আপনারা রান্নাঘরে যাচ্ছেন, আপনারা কিন্তু এয়ার কুলারটা মুভিং করতে পারবেন। আপনারা যে কোনো জায়গাতে চাইলে এটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এবং এটাতে রয়েছে পিছনে, আমরা চাই যে আমরা যে এয়ার কুলারটা পারচেস করব, আমরা যাতে এই গরমে কারেন্ট চলে যাওয়ার পরে অনেকের বাসায় এসি থাকে না, এসির মতো যদি আপনারা ঠান্ডা বাতাস পেতে চান তাহলে এই এয়ার কুলারটি পারচেস করুন। কারণ এই এয়ার কুলারটাতে আপনারা নর্মাল বাতাসও পাবেন, ঠান্ডা বাতাসও পাবেন। আপনারা ঠান্ডা বাতাসটা কিভাবে বের করবেন আমি সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এই এয়ার কুলারটাতে পিছনে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে আপনারা ঠান্ডা আইস বা বরফ বা পানি দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটাতে আপনারা মিনিমাম সাত লিটার পানি দিতে পারবেন। সেখানে আপনারা পানি দিয়ে দিলেন বা হচ্ছে আইস দিয়ে দিলেন কিছু, তখন কিন্তু আপনার এই পানিটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আপনারা দেখেন এসির মতো কিন্তু এটা রোলিং হবে। হওয়ার পর আপনারা এই জায়গা থেকে আপনারা ঠান্ডা বাতাসটা পাবেন। আমি একটু চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, এটাতে কিন্তু অনেক হয় যে অনেক অপশন থাকে যে হচ্ছে এখান থেকে অনেক সময় ধোঁয়াশা কুয়াশা কুয়াশার মতো বের হয় না, এটাতে কিন্তু এরকম কোনো কিছু হবে না। আপনাকে খুব ঠান্ডা আরামদায়ক বাতাস কিন্তু এটাতে দিবে। দেখেন আমি অলরেডি কিন্তু এটা আমার চার্জ করা আছে, আমি কিন্তু অলরেডি চার্জ সরাসরি কারেন্টে না দিয়ে কিন্তু আমি অলরেডি চালাচ্ছি এয়ার কুলারটি। এই এয়ার কুলারটা দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এটা আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে। বাস এখন আমার এই এয়ার কুলারটা কিন্তু খুবই ঠান্ডা বাতাস দিচ্ছে। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না যে কতটা ঠান্ডা বাতাস এটাতে বের হচ্ছে, কিন্তু আমরা যারা এই গরমে অনেকে কারেন্ট থাকে না বাসায়, তখন আমরা চিন্তা করি যে একটা air cooler যদি আমার বাসায় থাকতো তাহলে কিন্তু আমরা এই যে গরমে আমাদের অশান্তি, এই অশান্তিটা কিন্তু হতো না। আপনারা এই এয়ার কুলারটা পারচেস করলেই কিন্তু খুব আহ শান্তির মধ্যে আপনারা আপনাদের জীবনযাপনটা করতে পারবেন। আপনারা যারা এই এয়ার কুলারটা পারচেস করতে চান আপনারা চলে আসুন Ponnobd Electronics। Ponnobd Electronics আসলেই পেয়ে যাবেন নোভা ব্র্যান্ডের এই এয়ার কুলারটি। আমাদের Ponnobd Electronics দুটি আউটলেট রয়েছে, মিরপুর শেওড়াপাড়া মণিপুর স্কুলের ফুট ওভার ব্রিজের সাথে এবং উত্তরা সাত number sector Saeed ground centre মার্কেটের তৃতীয় তলায় একশো ছয় নম্বর দোকানটা হচ্ছে Ponnobd Electronics। আসলেই পেয়ে যাবেন নোভা ব্র্যান্ডের এই এয়ার কুলারটি। স্টক খুবই সীমিত। এই এয়ার কুলারটা আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকাতে। এই এয়ার কুলারটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজ ভিজিট করুন W W dot Ponnobd dot com.